এই সোজা যামু বুঝছস?
তবে শোনো, খারাপ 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 খারাপ,
কি করস তুই না?
এই যে পোকাটা না দেখছো কি পোকাটা?
তো পোকা কি করস তুই এটা?
হ্যাঁ, এই পোকাটা ভিডিও করলাম,
এটা কি কি লাভ পোকা ভিডিও কইরা?
ছেড়ে দেবো চলে না কে?
কনে? হ্যাঁ, চ্যানেলে ছাইরে দেবা, মানুষ এমবি খরচ করে তোমার এই পোকা ভিডিও দেখবো, তাই না?
হ্যাঁ,
এরকম ভাবে তুমি তোমার চ্যানেল মনিটাইজ করবা, হ্যাঁ, ইনকাম করবা।
আরে গ্রাম অঞ্চল আইছি, একটা পিঁপড়া যদি দেখি ওটা ভিডিও করবো, ভিডিও করে ছেড়ে দেবো।
কে আমাকে ঢাকার পিঁপড়ে কি পাকনা নাই?
আছে আয় রে পাগল, ওই পিঁপড়ে আর এই পিঁপড়া বুঝো নাকি, এটা গ্রাম অঞ্চলের পিঁপড়া। ই কি সুন্দর রোদ রে, রোদটা ভিডিও করে রাখি।
হ্যাঁ কর, তোর সামনে যা পাবি তাই ভিডিও কর। তুই কিসের কাছে এগুলা? হ্যাঁ, পিঁপড়া ভিডিও করস, রোদ ভিডিও করস, ফাইজলামি করস নাকি?
এটা রোদ। আয় হইছে, মেলা কোন হইছে, কি কর?
এমবিআই বন্ধ কর, বন্ধ কর, ডিলিট কর।
তোর কথা হলে আমার চলবো না, তুই আমার নগর নাকি আয় দেখ আমি কি কি করি।
আরে পাগল, আমি তো একটা জিনিস কই, আমরা গ্রামে আইছি কি লাগে এত কষ্ট করে?
হ্যাঁ
এখন তো গরমকাল, তাই না?
কেন গেছি? হ্যাঁ
এই গ্রামের মানুষ এই গরমে কোন পরিস্থিতিতে আছে এটা দেখার লাগে, এটা জানার লাগে, তবে সাক্ষাৎকার নেওয়ার লাগে আইছি।
হ্যাঁ, তাই তো পাগল, কেন কোন হাল আছে? গরমে মানুষ স্টক করলো নাকি মারা গেল নাকি, এটা সাক্ষাৎকার। গরমে কোন হাল আছেন এটা নেবে নাকি চাইছি।
তাহলে তুই পোকা রোদ ভিডিও করতেছিস কেন?
তেন আরে হুনো, সব কিছু ভিডিও করো না, আয় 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 তুই আমার সাথে এইদিকে আসিস।
চুপচাপ এই ফুটেজ ডিলিট কর, এমনি ডিলিট কর ফুটেজ। কোন কোন আমি কেমন ধরে তুই যা জিজ্ঞেস কর, যা যা যা।
আরে না, হ্যাঁ ধরে ধরে। আসসালামু আলাইকুম, এদিকে আসেন।
ওয়ালাইকুম সালাম।
আমরা একবারে অবাক হয়ে গেলাম এই গরমের মধ্যে। এই তুমি ঠিক মতো ভিডিও করো, দেখেন
এই আপনারা ভিডিও করতেছেন কে? হ্যাঁ,
আরে এটা আমাকে ফেসবুকে ছাড়বো, আমাকে চ্যানেল আছে।
কিসের ফেসবুকে?
সমস্যা নাই।
আমার জামাই দেখলে আমার বাড়ি থেকে নামাবো বাইরে।
আরে না, এটা ওই রকম না, এটা ওই রকম না, শুনেন না কথা কই।
হ্যাঁ
এই গরমের মধ্যে খালি মানুষ আইলা যাহার না, আর আপনি পাহাড়ে টিলার মধ্যে আইছেন হলো দাদা করে কুড়াবার নিকে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আপনি সাহস দেখে পাচ্ছি না।
ওই আর মেলা কিছু জিজ্ঞেস কর।
হ্যাঁ এই শুনেন, এই এত গরমের মধ্যে আপনার কেমন লাগে?
কেমন লাগতেছে বুঝতেছেন না? হ্যাঁ, এ ভাই খড়ি করে অস্থির, আবার হইস করবার আছে, কেমন লাগে?
ওই উনি রাগ হইতেছে।
পাগলের আর অভাব নাই। যাইছেন এন থেকে।
এক কাম করি, আচ্ছা আচ্ছা ঠিক আছে শুনেন, তবে রোদের মধ্যে যতই থাকেন একটা রিকোয়েস্ট, শরবত খাইয়েন, লেবুর শরবত খাইয়েন, শরীরটা ভালো থাকবো, অত্যন্ত গরম, ঠিক আছে?
আর আমাদের চ্যানেলের জন্য কিছু একটু বলে দেন, চ্যানেল টপ 10 নিয়ে কিছু কন।
হ্যাঁ হ্যাঁ,
এই কিসের আবার চ্যালেঞ্জ টপ 10? হ্যাঁ, কাম করে অস্থির আবার চ্যালেঞ্জ টপ 10। আমার শ্বশুর বাড়ির লোক যদি এই ভিডিও দেখে না, আমার বাড়ি থেকে দাঁড়বে নামাবো, জানেন থেকে।
অন্য জায়গায় যাবো, নজর।
হ্যাঁ নেবেলে আমরা কাপড় খুলে যাওয়া করে।
হন, এই এক মাসের মধ্যে মানে গরম থাকাকালে, হয় এই গরম থাকাকালে তোকে বাড়িতে থেকে না। তুই তো ভালো করে জানিস আমার বাড়িতে ফ্যান নাই।
আচ্ছা থাইকো তুমি যতদিন মন চাই, ওই টেনশন করার লাগবে না। লও।
আয়।
অন্য কারো যাই জিজ্ঞেস ও এ ওনা ওনা জিজ্ঞেস কর।
এই ভাই খারাপ, ইস আর গাবে গেছে ভিডিও কর, ভিডিও কর।
খারাপ, ওই বলে যান, ওই বলে যান,
কি হইছে?
ইমরান ইমরান
ওই বলে যান।
হ্যাঁ,
ইমরান,
আর হয় না
আপনারা কোথায় থেকে আসলেন?
বাড়ির থেকে আইলাম, যে শ্বশুর বাড়ি যাইতেছি।
শ্বশুর বাড়ি গেতেছেন?
হ্যাঁ,
হাই হাই, আপনাদের ভিতরে গরম একবার ঢুকে গেছে গা।
আর গরমের কথা কইেন না ভাই,
হ্যাঁ, অতিরিক্ত গরম।
এখন খাড়া করালেন কে সেই কথা কন।
খাড়া করাইলাম কেন গিয়া মনে করলেন যে আপনাকে ওখান কিরকম লাগতেছে, মানে গরম কিরকম ধরছে।
হ্যাঁ ভাই, এই সুদিয়া গরমের কথা আর কইেন না।
হ্যাঁ, ওই কাটাতে কাটাতে
কে?
আরে এটা কার্টুন লাগবে না, হ্যাঁ আমরা টুথ বসায়া দেবো।
কোথাটা কইছে কি হুঁদস কি?
আরে
তুই দিয়ে গরম কইছে,
হ্যাঁ,
মানে খুব খারাপ গরম, আমাকে বাসায় সুদিয়া কয় আর কি।
আর দূর আর কই না তুমি, টুকা দাও, টুকা দাও, টুকা দাও।
আমি টুথ দিয়ে দেবো না এডিটের সময়।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ কন কন।
আর আরে শোনো, এই গরমের মধ্যে এইভাবে ঘোরাফেরা না করে বাড়িতে বৈশা থেকে লেবু শরবত খাবা, নয় কিন্তু শরীর একবারে খারাপ হয়ে যাবো গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে ভাবি, এটা ভাবি না, এই যে এই মুখ দেখেন, চাই দেখেন কি হয়ে গেছে গা, হিসাব আছে?
ভাবি আমার দিকে তাকান, এই যে গরম অবস্থাটা দেখেন, ঘামে কি হয়ে গেছি।
হ্যাঁ, ওই তো তাহলে তাহলে দেখেন যে আপনিও কামছেন, যে ভাবিও কিরকম কামছে, এনে সবকিছু বোঝার আছে।
হ্যাঁ
আর দেখেন আপনারা, দেখেন গরমে মানুষ কি হয়ে গেছে। লেবুর শরবত স্যালাইন এনে বেশি বেশি খাবেন।
তাই তো এই গরমে দেখেন জায়গা জায়গা দিয়ে ঘাম বেরিয়েছে।
হ্যাঁ যান। এই শুনেন, আচ্ছা এই গরমের মধ্যে আপনার কি কি করতে ভালো লাগে?
ভাই, এই গরমের মধ্যে কিচ্ছু করতে ভাল লাগে না, কিচ্ছু করতে ভাল লাগে না দেখাই এই যে বউরে নিয়ে শ্বশুর বাড়ি যাইতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আপনি শ্বশুর বাড়ি গেতেছেন, তার মানে বোঝা গেল আপনার ঘুরতে ভালো লাগে।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, এতক্ষণে বোঝা পাইলাম। আচ্ছা গরমে আপনার কিরকম ভাবে ধরছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, গরমে যে কিরকম ভাবে আমার ধরছে,
হ্যাঁ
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 এটাই যে আমার শরীর দেখে বুঝতেছেন না।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন ঘামে গেছি, এই যে ঘামে গেছি, আর নিচে নাই দেখাই।
কেমন গেছেন গা? না না না, ওই বলতে যাওয়া দরকার নাই, ভিড়ে তো আছেন না।
আমরা ভিডিওতে আছি।
আচ্ছা এই আপনি এই শুইতে খাইতে কিরকম লাগে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর সবসময় বিরক্ত লাগে ভাই।
হ্যাঁ, কি
একটু এদিকে আইন, গোপন কথা কই, যদিও
হ্যাঁ
গোবর কথা বলবেন?
এদিকে আইন, যদিও আপনারা ক্যামেরা চালাইতেছেন, আমার বউটা তো দেখছেন কি সুন্দর বউ।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখলাম তো।
হ্যাঁ, সুন্দর বউ দেখছি আমরা।
এই এত গরম, এই এত গরমের মধ্যে আমার বউর হাতে সহবাস করতে ভালো লাগে না।
হ্যাঁ, ওইটা কাট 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 দে, দূর।
কে ভালো কথা তো কইছি
এই নামে সেনে নাকি?
দিলেন তো এতক্ষণ যা বক বক করলেন, ভিডিওটা একটা কথা কই মেরে দিলেন।
এইটা আপনাকে গোবর কথা, এইটা আপনারা ঘরে বাইরে বাইতে যায় হারবেন।
সব গোপন কথা কি সব জায়গায় করা লাগে?
না, তা কওয়া লাগে না। আপনারা মনে হয়
আপনার কেরা কইছে এই কথাটা কইতে হানে?
ধরো, যাও যাও দিকে, যাও দিকে।
আই নসে
নাও স্যার।
এই আমার গরমের মধ্যে সহবাস করতে ভালো লাগে না, এটা আমি কইছি মনের কথা। এই গরমের মধ্যে তোমার ভালো লাগবে সহবাস করতে? হ্যাঁ
এই এই এই, তোমার নাগাল কি ব্যাকে কি ধর?
কত বড় বেলা হয়।
হ্যাঁ, সহবাস করবা?
হ্যাঁ, তোর নাগাল গেদের বাকি সহবাস করবো। শোনেন, এই যে গরমের মধ্যে বড় লোকরা এসি ছাড়া সহবাস করে, এত কোনো সমস্যা নাই, ঠান্ডা। আমাকে গ্রামে এসি পাম্প করে। হ্যাঁ, এই গরমের মধ্যে কারেন্ট গেলি ভোরে তো জ্বরে হয়তো বন্ধ না, সহবাস দূরস্থান। হ্যাঁ, আপনি কি গরমের মধ্যে করবেন?
আই যাও যাও না, যাও,
নসেবো ভিডিওটা ডিলিট করে দিবেন, বুঝছেন?
এ নওসা তোমারও মানে
ডিলিট করবো নি, যাও।
জনদর দেয় পড়ছে।
কোন কারণে গাগল বাগল কোন থেকে আইলো,
কত বড় বেলা হেজ হচ্ছে ঘরের মধ্যে কি করে না করে হেনে কি কইতে গেছি।
কি কথা কোনা কইছে সহবাস কত না দেখি।
আবার তুই কস কে?
হ্যাঁ এই তুই ওর কষ্ট দিকে আমি কই।
ওই আলমগীর না যাই কেনতে, এই গ্রামের মানুষ সব হইছে উল্টা।
এক কাম করি রে, এই গ্রামের ব্যাগ কিছু নিয়ে এই মনে করলি যে আমাকে চ্যানেল আর মনে রেখে না।
আসলে ভুল কাগো জানোস, ভুল হইলে আমাগো।
হ্যাঁ হ্যাঁ বল হলো আমাকে, আমরা এক কাম করি গে, ভালো ভালো ভিডিও করে সারি গে, কি কস?
হ্যাঁ।
তাই তো এবার আওড়া করে ঘুরে এই মানুষের সাক্ষাৎকার নিয়ে চ্যানেল মনিটাইজ করানো যাবো না, ভালো ভালো ভিডিও দেবো মনিটাইজ হয়ে যাবো গা।